আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিশাল হাট পশুর হাট গাবতলী পশুর হাটে। এখানে 2025 কোরবানি ঈদ উপলক্ষে এখানে বিশাল দেহের একটি উট উঠানো এসেছে বিক্রির উদ্দেশ্যে, যেটি উটটি এসেছে আফগানিস্তান থেকে। এটির দাম বর্তমানে চাওয়া হচ্ছে 28 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই উটটি বিশাল দেহের। এটা স্কেলে মাপ করা হয়েছিল, সেখানে এটির ওজন হয়েছিল 1 টন, মানে 25 মণ ওজন হয়েছিল। তো এটার দাম চাওয়া হচ্ছে 28 লক্ষ টাকা এবং ওনারা কিছু বলছে 50,000 টাকা কমাবে, মানে 27.5 লক্ষ টাকা। এবং এই আফগানিস্তানের যেই উটটি, সেটি অলরেডি একজন গুলশান থেকে একজন দাম করেছেন 25 লক্ষ টাকা গতকাল রাতে। সো আপনারা যারা যারা ভাবছেন এবার উট কোরবানি দেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন রাজধানীর সেই বিশাল পশুর হাটে এই উটটি দেখার জন্য। মাশাল্লাহ।
এই উটটি সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুটি পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে।